প্রাচীনকালে ঋষি বসিষ্ঠ ও তাঁর পত্নী অরুন্ধতী ছিলেন আদর্শ দম্পতি, ভক্তি, প্রেম ও জ্ঞানে পূর্ণ। দেবতারা তাঁদের দাম্পত্যের পবিত্রতা দেখে এতই মুগ্ধ হন যে মৃত্যুর পর তাঁদের নক্ষত্ররূপে আকাশে স্থান দেন। আজ আমরা যাকে দেখি সপ্তর্ষিমণ্ডল এর একটি জোড়া নক্ষত্র, সেটিই বসিষ্ঠ ও অরুন্ধতী। এরা একে অপরের এত কাছাকাছি যে প্রায় অবিচ্ছেদ্য, ঠিক যেমন তাদের আত্মার বন্ধন। হিন্দু বিবাহের সময় যখন নবদম্পতিকে অরুন্ধতী দর্শন করানো হয়, তখন তার অর্থ যেমন অরুন্ধতী সারা জীবন বশিষ্ঠের পাশে থেকেছেন, তেমনি নববধূ যেন সারা জীবন স্বামীর সঙ্গে বিশ্বস্ততা ও জ্ঞানের বন্ধনে যুক্ত থাকে। বিজ্ঞান বলছে, বশিষ্ঠ ও অরুন্ধতী আসলে একটি বাইনারি স্টার সিস্টেম, যারা একে অপরকে প্রদক্ষিণ করে। অর্থাৎ প্রেম ও জ্ঞানের চিরন্তন প্রতীক আকাশের অনন্তে জ্বলছে যুগল শিখার মতো।